শুনছেন Dhakapress24.com এর সোমবারের বুলেটিন। এখন শুনছেন বিস্তারিত খবর। ইউরোপীয় ইউনিয়নের ইইউ ২৭ দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। আজ সোমবার এর বৈঠকটি প্রধান উপদেষ্টার সঙ্গে ইইউ রাষ্ট্রদূতদের প্রথম সম্মিলিত সৌজন্য সাক্ষাৎ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। রফিকুল আলম বলেন, সোমবার ৯ ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের ২৭ দেশ ছাড়াও আরও একটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হয়। আগামী দিনগুলোতে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হবে দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ বাংলাদেশের তৈরি পোশাক আরএমজি খাত। স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের এলডিসি ফলে ২০৩১ সাল নাগাদ বিশ্বের বিভিন্ন দেশে পোশাক রপ্তানি কমতে পারে ১৪%। এছাড়া প্রযুক্তিগত উন্নয়নের ফলে উৎপাদনশীলতা বাড়লে কাজ হারাবে তৈরি পোশাক ও বস্ত্র খাতের ১০ লাখ মানুষ। আর প্রযুক্তি দক্ষতার অভাবে এরই মধ্যে পোশাক খাতে কমেছে নারীর অংশগ্রহণ।
বাংলাদেশের দূতাবাসে হামলা, পতাকা অবমাননা, ভারতের মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্যসন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অয়াচিত হস্তক্ষেপ থেকে বিরত থাকার দাবিতে ঢাকা থেকে আগরতলা পর্যন্ত লংমার্চের ডাক দিয়েছে বিএনপির তিন সংগঠন। আগামী ১১ ডিসেম্বর রাজধানীর নয়াপল্টন থেকে সকাল ৮টায় এ লংমার্চ শুরু হবে। এক বিবৃতিতে বাংলাদেশের সর্বস্তরের ছাত্র, যুবক এবং স্বেচ্ছাসেবী জনতাকে এই লংমার্চে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন তারা।
দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যে আজ সোমবার দেশব্যাপী পালিত হচ্ছে আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস। পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও আজ দিবসটি পালন করছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে এবার এমন এক সময় দিবসটি পালন করা হচ্ছে যখন গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত বিগত সরকারের রাঘব বোয়ালদের গত ১৫.৫ বছরের অসংখ্য দুর্নীতির হিসাব নেওয়ার সময়। অথচ এই সময় দেড় মাস ধরে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানে শূন্য রয়েছে চেয়ারম্যান ও দুই কমিশনারের পদ। বাংলাদেশের সঙ্গে ভারত বাণিজ্য ও ভিসা দেয়া বন্ধ রাখলে নরেন্দ্র মোদী ও সোনিয়া গান্ধী কপাল ঠোকাঠুকি করতে পারবেন, কিন্তু দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ৯০%। সোমবার ৯ ডিসেম্বর জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য কথা বলেন। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, গত ১৫ বছরে পুলিশ বাহিনীতে ৮০ থেকে ৯০ হাজার সদস্যকে বিভিন্নভাবে পরিচয়, রাজনৈতিক নিশ্চিতের পর নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার ৯ ডিসেম্বর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the press এ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন।
তিনি বলেন, আমরা বলতে পারি না গো হোম, বাসায় ফিরে যাও। তবে যারা দুষ্টু, যারা পেশাদারত্বের বাইরে গিয়ে নানা অপকর্মে লিপ্ত হয়েছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বাংলাদেশে অবস্থানরত অবৈধ বিদেশি নাগরিকদের বিষয়ে সতর্কতা জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এমনকি অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। বাংলাদেশে অবস্থান করা অবৈধ বিদেশি নাগরিকদের মধ্যে শীর্ষে রয়েছেন ভারতীয়রা। পুলিশের বিশেষ শাখা এসবি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সূত্রের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে দেশের একটি জাতীয় দৈনিক। এসবি বাংলাদেশে অবস্থান করা বিদেশি নাগরিকদের উপর নজরদারি ও তথ্য সংগ্রহ করে থাকে।
এখন শুনছেন আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে স্বয়ংক্রিয় নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড এও জানিয়েছেন, ২০২১ সালের ইউএস ক্যাপিটাল দাঙ্গায় জড়িতদের জন্য ক্ষমার দিকটিও নজর দেবেন। গত নভেম্বরের নির্বাচনে জয়লাভের পর এনবিসির মিট the প্রেসে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প এ বিষয়ে বলেন, এই লোকগুলো, দাঙ্গায় জড়িতরা, নরকে বাস করছে। শুক্রবার এক সাক্ষাৎকারে ট্রাম্প এ কথা বলেন। ইতিহাস সাক্ষী, স্বৈরশাসকদের পরিণতি কখনোই শুভ হয় না। জনগণের তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে হয়, ক্ষমতাচ্যুত হয়ে হতে হয় চরম অপমানিত। তাদের লাঞ্ছনা, অপমান, অপদস্থতা হয় তাদের জীবনের শেষ উপহার। কাউকে কাউকে দিতে হয় প্রাণও। আধুনিক বিশ্বব্যবস্থায় নতুন করে স্বৈরতন্ত্রের সূচনাকারী অ্যাডলফ হিটলারকে বলা হয়, যার মতো করে স্বৈরতন্ত্রে এখন চলছে বিশ্বের বেশ কয়েকটি দেশে। ইতোমধ্যেই শ্রীলঙ্কা, বাংলাদেশ ও সিরিয়ার রাষ্ট্রপ্রধানেরা পালিয়েছেন, কিন্তু এরপর কে?
সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের পতন নিয়ে আলোচনার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জরুরি অধিবেশনে বসতে যাচ্ছে। জরুরি এই বৈঠকের আহ্বান জানিয়েছে রাশিয়া। সোমবার ৯ ডিসেম্বর যুক্তরাষ্ট্র সময় বিকেল ৩টায়, বাংলাদেশ সময় দিবাগত রাত ২টা বৈঠকটি হবে বলে একাধিক সূত্রে নিশ্চিত হওয়া গেছে।
আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ।